আজকের রেসিপি হলো বোয়াল মাছের তরকারি, আর এটি একটি গ্রামীণ আঞ্চলিক রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি প্রথমেই একটা বোয়াল মাছ খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর সাথে এখানে দিয়ে দিলাম আরও কিছু রুই মাছের টুকরা। এবার দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ আর হলুদ 1 চা চামচ। লবণ হলুদ দিয়ে দেওয়ার পর এবার মাছগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। হলুদ কিছুটা কম মনে হচ্ছে, তাই আর কিছুটা হলুদ এখানে দিয়ে মেখে নিব। তো উল্টে পাল্টে মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। মাছগুলোকে আমি মিনিট 5 রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে প্যানে তেল যথেষ্ট পরিমাণে দিয়েছি যেন খুব ভালোভাবে মাছটাকে ভাজতে পারি। আর নর্মাল কড়াইতে ভাজলে বোয়াল মাছ নিচে দিয়ে লেগে যায়। ট্রাই করবেন কোনো ননস্টিকের পাত্রে ভাজার জন্য, না হয় মাছটা নিচে দিয়ে লেগে যায়। তো আমি একটা ননস্টিকের কড়াইতে মাছগুলোকে ভেজে নিচ্ছি। অতিরিক্ত কড়া করে ভাজবো না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা ট্রেতে মাছগুলোকে আমি তুলে নিব। এবার চুলায় প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি যথেষ্ট পরিমাণে তেল। আর এখানে 10টার মতো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুনের কাঁচা গন্ধটাকে দূর করার জন্য কিছুক্ষণ ভেজে নিব, একটু সময় নিয়ে তারপর ভেজে নিব যেন কাঁচা গন্ধটা কোনোভাবেই না থাকে। তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ, মরিচ, দিয়ে দিলাম ধনিয়া। দিয়ে এখন খুব ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য পরিমাণে পানি এখানে দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো আমি বেশ খানিকটা সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা ফুটে ওঠার পর এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা মাঝারি ফ্লেমে রেখে কিছুক্ষণ কুক করে নিয়েছি। আর হাফ চা চামচ জিরা গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। এবার কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। খুব বেশি ঝাল খেতে পছন্দ করি না, তাই আমি কাঁচামরিচটা শুধুমাত্র ফ্লেভারের জন্য দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। তো রান্নাটা হয়ে গেছে। আর এই রান্নাটা খুবই সাধারণ, খেতে কিন্তু অনেক বেশি মজার। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।